আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের হাতের তৈরি খাবারের চেয়ে খাঁটি আর কিছুই হতে পারে না। আর যখন সেটা হয় শিশুর প্রথম খাবার, তখন প্রয়োজন হয় যত্ন আর পুষ্টির নিখুঁত মিশ্রণ। আসুন দেখে নিই কি আছে এই হোমমেড সেরেলাকে। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, খেজুর, আতপ চাল, ডাল, চিরা সবই প্রাকৃতিক পুষ্টিগুণ দিয়ে ভরপুর। এই HomemadeCerelac খাওয়ালে কি উপকারিতা পাবেন? আপনার সন্তানের মেধা বিকাশে সাহায্য করবে, ওজন বাড়াবে, হাড় শক্ত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, খাবারের রুচি বাড়াবে, মেজাজ ভালো করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, আপনার সন্তানের দৃষ্টিশক্তি বাড়াবে। এই HomemadeCerelac তৈরি করা খুবই সহজ। তিন চা চামচ সেরেলাক মিশিয়ে নিন দুই কাপ ঠান্ডা পানি বা ফর্মুলা দুধে। এরপর চুলায় পাঁচ থেকে ছয় মিনিট নাড়তে থাকুন। ঘন হয়ে গেলে হালকা ঠান্ডা করে আপনার সোনামণিকে পরিবেশন করুন। আপনার সন্তান পাবে মায়ের ভালোবাসা আর প্রকৃতির পুষ্টি একসাথে। HomemadeCerelac নিরাপদ, স্বাস্থ্যকর, বিশ্বস্ত। আজই অর্ডার করতে ইনবক্স করুন।